মোহাম্মদের ভুল বের করতে হবে একটা পাত্রে কুকুরের জীবাণু রাখলাম একবার দুইবার তিনবার চারবার পাঁচবার মাটি দিয়ে ধৌত করলাম করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই সপ্তমবারে যখন ধৌত করেছি করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি দেখছি ওই পাত্র থেকে জনমের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে সঙ্গে সঙ্গে ল্যাবরেটরি ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল ও মাই গড ফার্স্ট সায়েন্টিফিক ইন দা ওয়ার্ল্ড প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক যদি থাকতে হয় হযরত মুহাম্মাদই আছে তারপরে ছেলে মেয়েরা বলছে স্যার আপনি আরো কিছু পেয়েছেন বলে পেয়েছি বলবো আরে ভাই বলবো শুনেনি শুনলে অবাক হয়ে যাবে উনি বলছেন আমি মোহাম্মদ কথাগুলো নিয়ে গবেষণা শুরু করলাম হজরত মোহাম্মদ আসলাম বলেছেন জ্বর হলো নরকের আগুন জ্বর ইংরেজিতে বলে ফেবার বাংলায় বলে জ্বর আরবিতে বলে হমিয়া জ্বর হলো নরকের আগুন নরকের আগুনকে ঠান্ডা করতে গিয়ে পানি বা পটি দিয়ে ঠান্ডা করো আমি চিন্তা করলাম মোহাম্মদ কোনো কোন মেডিসিনের ডাক্তার ছিলেন না তো আমি এ কথা বলেন কেমন করে আমি গবেষণা শুরু করলাম অবশেষে পেয়ে গেলাম পিত্তজনিত যে জ্বর হয় ওই জ্বরের একমাত্র ওষুধ হলো মাথায় পানি আর পটি তখন উনি বললেন ফার্স্ট ডক্টর ইন দা ওয়ার্ল্ড Prophet Muhammad Mustafa Sallallahu Alaihi Wasallam পৃথিবীর প্রথম ডাক্তার যদি থাকতে হয় হযরত মুহাম্মদই আছেন শুধু তাই নয় আর আপনাদের রিফারেন্স দিতে শুনুনিম কথা তবে এখন নবীর হাদিসের আলোচনা করিনি জাস্ট এখন সৃষ্টি আলোচনা করতে গিয়ে কথাগুলো আসছে তাই প্রাসঙ্গিক কথাগুলো একটু বলে নিচ্ছি এবারে সৃষ্টি কর্তা বলেন এক নাম্বার হলো কি ব্লাড গ্রুপ আলাদা দুই নাম্বার কি আলাদা চোখের রেটিনা তিন নাম্বার কি আলাদা আমাদের ফিঙ্গার প্রিন্ট আলাদা এরপরে সৃষ্টিকর্তা বলছে শোন তো দেহের মধ্যে আমি নয়টা ছিদ্র দিয়েছি কটা ছিদ্র আমাদের দেহের মধ্যে নারী পুরুষের নটা ছিদ্র আছে এই নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা মানুষের দেহ থেকে বের হয়ে যায় ভাবতে পেরেছেন আপনারা কোনোদিন দেখেছেন কোন মানুষের মৃত্যু কোনো মানুষের মৃত্যু যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন অনুরোধ করে বলে যাচ্ছি শুনে নিন মানুষের দেহের মধ্যে নয়টা ছিদ্র আছে নয়টা ছিদ্র কি কি দুই না দুই নাক দুই কান দুই চোখ ছটা একটা গাল সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্রের মাধ্যমে যে একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায় মানুষের দেহ থেকে আত্মা বের হয়ে যায় আপনারা অনেক সময় ফলো করবেন হিন্দু মুসলিম কত মানুষকে লক্ষ্য করে দেখবেন মারা গেছে পেশাব ফিরে ফেলেছে আবার কত মানুষকে দেখবেন মারা গেছে পায়খানা ফিরে ফেলেছে কত মানুষ দেখবেন মারা গেছে চোখটা চেয়ে আছে কত মানুষ দেখবেন মারা গেছে গালটা হাঁ করে আছে মারা গেছে করে আছে। একটু দেখবেন আর নিজেকে ভাববেন নিজেকে ভাববেন একটু ভাবুন আপনারা কি হিন্দু কি মুসলিম একবার একটু ভাবুন চলো চলো এরপরে বলছেন সৃষ্টিকর্তা এই পৃথিবীতে আমি তোকে সৃষ্টি করেছি তোর হজম শক্তি দিয়েছি হাতিরও হজম শক্তি দিয়েছি সৃষ্টিকর্তা বলছেন তোরও হজম শক্তি দিয়েছি হাতিরও হজম শক্তি দিয়েছি পৃথিবীতে একটা ফল তৈরি করেছি নাম হলো তার বেল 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 বুঝন্ত হ্যাঁ সৃষ্টিকর্তা বলছে তোরও হজম শক্তি দিয়েছি হাতিরও হজম শক্তি দিয়েছি পৃথিবীতে একটা ফল তৈরি করেছি নাম হলো তার বেল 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 তুই যখন বেলটা খেতে যাস ভেতরের মালটা বের করে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে বা তল দিয়ে গুলে খাস হাতিকে একটা গোটা বেল খেতে দিবি ও হাতি গোটা বেলটাই গিলে নেবে সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফিরত দেবে বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নেই একবার ভাব সৃষ্টিকর্তা বলছেন বান্দা এ পৃথিবীর মানব জাতি তোরা একটু চিন্তা ভাবনা কর আমাকে কেন তোরা মানবি এ হিন্দু মুসলিম মানব জাতি তোরা কেন আমার কাছে মাথা নত করবি তোরা একবার আমাকে নিয়ে চিন্তা কর এই পৃথিবীতে সামান্য একটা প্রশ্ন তোদেরকে করলি তোরা সব শেষ কি শেষ আচ্ছা আপনারা বলুন তো দেখি হিন্দু মুসলিম মুরগি আগে না ডিম আগে বলুন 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 মুরগি মুরগি এলো কোথেকে ডিম ডিম এলো থেকে সৃষ্টিকর্তা বলছে সামান্য মুরগি আগে না ডিম আগে এইটুকু বলতে বলতে তোর মাথার বেরেন শেষ কেউ বলে মুরগি আগে বলে মুরগি এলো প্রত্যেক বলে ডিম থেকে ডিম এলো প্রত্যেক বলে মুরগির পেট থেকে কোনটা আগে কোনটা পরে তোদের বলার কোন ক্ষমতা নেই সৃষ্টিকর্তা বলছেন তোরা অনেক জিনিস তৈরি করিস আর আমিও অনেক জিনিস তৈরি করি তোদের তৈরি আমার তৈরির পার্থক্যটা কি বান্দা যতন। বান্দা যখন কোন জিনিস তৈরি করে মানব জাতি যখন কোন জিনিস তৈরি করে ডাইস দেখে তৈরি করে নমুনা দেখে তৈরি করে স্যাম্পল দেখে তৈরি করে উদাহরণ দেখে তৈরি করে আর সৃষ্টিকর্তা যখন কোন জিনিস তৈরি করে ডাইস ছাড়া তৈরি করে নমুনা ছাড়া তৈরি করে আপনার উদাহরণ ছাড়া তৈরি করে রেফারেন্স টু দি হলি কোরআন ইননামা আমরুহু ইদা আরাদ শাইআন আইয়া কুলা লাহু কুন ফায়াকুন 23 নম্বর পারা বা খন্ডে 4 নম্বর পৃষ্ঠা সূরার নাম সূরা ইয়াসিনে বলা হয়েছে সৃষ্টিকর্তা বলেন আমি যখন কোন জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি খালি বলি কোন হয়ে যা পায় কোন হয়ে যায় কোনটা আগে কোনটা পরে তোদের বলার কোনো ক্ষমতা নাই তোরা এই এত লোক অবসনা করতে করতেই তোদের মাথার বেরেন শেষ শুধু তাই নাই। ছোট একটা উদাহরণ দিচ্ছি আরেকটা एग्जांपल পেশ করছি হিন্দু মুসলিম সৃষ্টিকর্তা বলছেন আমি তোদের একটু বুদ্ধি দিলাম তোদের সেই বুদ্ধি নিয়ে তোরা কি করলি পৃথিবীতে হিন্দু মুসলিম তোদের তোরা সেই বুদ্ধি নিয়ে কি করলি পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি মেশিনটার নাম দিলি ফ্রিজ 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 বলেন তো ভাই আর ভাই বলুন না একটু কথা বলুন না আমার সঙ্গে ফ্রিজ সৃষ্টিকর্তা বলছেন তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি গরমকে ঠান্ডা করিস ঠান্ডাকে কে জিরো ডিগ্রি নিচে তাকে বরফ জমিয়ে দিস তোদের তৈরি খেলে বেড়ে যাওয়ার সম্ভাবনা আর আমি সৃষ্টিকর্তা একটা ফ্রিজ তৈরি করেছি আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল গরমকালে যত কালে পাম করবি আমি সৃষ্টিকর্তা আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব আর শীতকালে যত কলে পান করবি আমি সৃষ্টিকর্তা আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব সুমন একবার ভেবেছেন কোনদিন ভাবিনি শুধু সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে যদি চিন্তা করেন কল্পনা করতে পারবেন না এবারে আসছি ছোট্ট একটা প্রশ্ন করব কেউ রাগ করবেন না কিন্তু হিন্দু মুসলিম সকলকেই বলছি এতক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলছিলাম এবারে একটু যারা বাঁকা কথা বলবো রাগ করবেন না দয়া করে কেউ আচ্ছা আগে মুসলিমদের দিয়ে কথাটা শুরু করি ধরুন আপনাদের এই দেগঙ্গা জুম্মা মসজিদে পঁচিশ বছরের একজন যুবক মুসলিম যুবক ছেলে পঁচিশ বছরের মুসলিম যুবক ছেলে আবার বলছি পঁচিশ বছরের মুসলিম যুবক ছেলে দেগঙ্গা মসজিদে জুম্মার নামাজ পড়তে উঠেছে জুম্মার দিনে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে কি খেয়ে বাংলা বাংলা মদ খেয়েছে ইংলিশ মাল খায়নি অনেকে হয়তো বাংলা মাল খেলে মাথা কলমল করে ইংলিশ মাল খেলে বডি ভালো থাকে হুইস্কি কিংফিশার ম্যাকডোনাল্ড ব্ল্যাক ওয়াইন রিডমি ব্লক ব্রাইন এসব মদের নাম বললাম রা হয় যারা খায় তারা বুঝতে পারছে যাই হোক তো প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে আপনারা তাকে কি করবেন বলুন বলুন আর ভাই বলুন না বের করে দেবেন তাই তো আচ্ছা ছেলেটার অপরাধ কি মদ ইসলামে হারাম হারাম মদ খাবার খাবার অবৈধ মসজিদ খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন সত্যি আপনারা কত ভালো মানুষ এই দেগঙ্গার বাজারের মানুষদের দেখে মনে হচ্ছে সত্যি কত ভদ্র মানুষ আপনারা একবার ছোট্ট চিন্তা করুন তো একবার ছোট্ট চিন্তা একবার করুন মদ খাওয়া যেমন অবৈধ সুদ খাওয়া তেমন অবৈধ বিয়ের পণ নেওয়া কি হিন্দু মুসলিম বিবাহের পণ পণ বলেন তো নাকি ভাই আপনারা বিবাহের পণ নেওয়া তেমন হারাম হুকমের কারণ নেওয়া তেমন হারাম জমির আলচুরি করা তেমন হারাম পিতা মাতার অবাধ্য হওয়া তেমন হারাম ভাই ভাইয়ের হক মারা তেমন হারাম অনাথের মাল ভক্ষণ করা তেমন হারাম মদ ঘরকে বের করে দিলে আর সুদ ঘরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে বাহ বা বাহ বাহ মদখরকে বের করে দিলে আর সুদ করেকে মসজিদের সেগ্রেটারি বানিয়ে দিলেন এই জন্য এই কোরআনে লেখা আছে যাকে তাকে মসজিদ কমিটি করা যাবে না শুনে গেলি মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তি মসজিদ কমিটি হতে পারবে যাকে তাকে মসজিদ কমিটি করবেন না অনুরোধ করে বলে যাচ্ছি পবিত্র কোরআনের বলা হয়েছে দশ নম্বর পাড়া বা খণ্ডে আটটা নম্বর মিস্টার 7 নম্বর লাইনে சூரার নাম সুরায়ে তাওবার 18 নম্বর আয়াত বলা হয়েছে মসজিদ কমিটি ওই লোকটা হবে যার মধ্যে 100% ঈমান থাকবে ইননা মা ইয়ামুরু মাসাজিদ যে ব্যক্তি 100% সৃষ্টি কর্তাকে বিশ্বাস করবে 2 নম্বর মান আমানা বিল্লাহ ওয়া বিয়মিল আখিরি যে ব্যক্তি সৃষ্টি বিশ্বাস করবে 100% এবং পরকালকে 100% বিশ্বাস করবে 3 নম্বর ওয়াকামাস যে ব্যক্তি 100% পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে 4 নম্বর ওয়া আতাজ যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট যদি জাকাত খরচ হয় তার উপরে ঝাঁকা দাদায় খরচ হলে আদায় করবে পাঁচ নাম্বার ওয়ালামি একশা ইল্লাল সৃষ্টিকর্তা ছাড়া আদার্স কাউকে শেষ ভয় করবে না মাথা নত করবে না এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি খারাপ সেন্স নেবেন না দয়া করে আমি আপনাদেরকে অনুরোধ করে বললাম সোনমাইন এসমিন কথাটি হয়তো শুনতে কেমন লাগলো কিন্তু অতি বাস্তব কথা বললাম চলো এবারে আসছি আমরা সমাজে লোককে বলে বলে বেড়াই কি জানেন অবৈধ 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 করে খুব চিৎকার করি সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীতে দুই রকমের খাবার আছে দুই রকমের খাবার আছে একটা হলো হারাম অবৈধ একটা হলো বৈধ তুই বৈধটা খাবি তাহলে আমি তুই আমার প্রিয় হবি তুই অবৈধটা খাবি আমার অপ্রিয় হবি এবার আপনারা এখানে বসে চিন্তা করুন সৃষ্টিকর্তার বৈধ খাবারগুলো খেলে আপনি সৃষ্টিকর্তার প্রিয় হবেন কি হিন্দু কি মুসলিম আপনি সৃষ্টিকর্তার প্রিয় খাবারগুলো কি কি তিনি জায়গা বলেছেন সব লেখা আছে সেই বৈধ খাবারগুলো আপনি ভক্ষণ করুন এরপরে সৃষ্টিকর্তা বলেন আমি তোকে সৃষ্টি করেছে মানব জাতি তুই একবার চিন্তা কর কিভাবে তুই পৃথিবীতে এলি শুনে নিন ভাবতে ভাবতে অবাক লাগে হিন্দু মুসলিম ভাইদের কাছে আমি অনুরোধ করছি আপনি আপনার সৃষ্টি সম্পর্কে ভাবুন বাপের চারটি অঙ্গ মায়ের চারটি অঙ্গ বাপের কটা আরে ভাই কথা বলুন না বাপের চারটি অঙ্গ মায়ের চারটি অঙ্গ কটা হলো আটটা সৃষ্টিকর্তা দেয় পাঁচটা কটা হলো তেরোটা জিনিস দিয়ে সৃষ্টিকর্তা আপনাকে আপনার মায়ের পেটের ভিতরে এনেছে কিভাবে এনেছে চলুন আমি রিফারেন্সে দিয়ে দিচ্ছি কলাকত খোলা কুনাল ইনসানাম ইনসুল আলতিন মিন্টিন সুম্মা যে আল্লাহ নুৎফতান ফি ক রিমা কি সুম্মা খোলা কুনাল নুৎফতা আলা কথান ফখলা কোলাল আলা কথা মুদকথান ফখলা কোনাল মুদকথথা ইজওয়ান ফকাসাউনা আলা ইজওয়াম আলা আহমা সুম্মা অনুশায়ন আপনি ফলক আ খৃষ্টিকর্তা বলছেন ভবিত্র কোরআনের রিফারেন্সে বলা হয়েছে আঠারো নম্বর পাড়াবা খন্ডে এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে বলা হয়েছে কি মানব জাতি আমি তোদের থেকে তৈরি করেছি বাপ আর মায়ের মিলনের মাধ্যমে আর কি করেছি সোম্মা খল একটা ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি

ব্রেন ব্রেনটাকে ঠিক রাখবেন ব্রেনটাকে ঠিক রাখবেন সৃষ্টিকর্তা ব্রেনটাকে খুব মূল্যবান করেছেন দুই নাম্বার হার্ট কি বললাম হার্ট তিন নাম্বার অর্গানটা হলো কি লিভার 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 ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয় মেডিকেল সায়েন্স বলছে যে ফ্যাটি লিভার হয় কেন রেড মিট বেশি খেলে অথবা তৈলাক্ত খাবার বেশি খেলে ফ্যাটিভার হওয়ার সম্ভাবনা বেশি সৃষ্টিকর্তা জানেন পৃথিবীর মানুষেরা এরা হবেই হবে অতএব এর বিকল্প একটা খাবার তৈরি আমি করে দিচ্ছি শুনে রেখে দিন বিকল্প একটা খাবারের নাম বলতে পারেন সেটা হলো পেঁপে কি বললাম পেঁপে পেঁপে মনে রাখবেন এগুলো মাথায় রাখুন এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোর বডির ভিতরে আরেকটা গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি যে অর্গানটা খুব গুরুত্বপূর্ণ তার নাম হলো কিডনি

গবেষণা করে দেখছে একজন মানুষের শরীরে পর্যাপ্ত পরিমাণ পানি যদি ঠিক পান না করা হয় তার কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বেশি সুতরাং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি অতএব মেডিকেল সায়েন্স বলছে সারা দিনে 3 থেকে 6 লিটার তুমি পানি পান করো আর আমরা সারা দিনে কি হিন্দু কি মুসলিম কত লিটার পানি পান করি খুব টেনে টুনে তিন গ্লাস সকালে এক গ্লাস দুপুরে এক গ্লাস রাতে এক গ্লাস আর বাকি সময় চা তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে সময় কাটিয়ে দিই তো আপনার স্টোন কিডনিতে স্টোন হবে না হবে কার একটু মাথায় রাখুন চলো এবারে আসছে সৃষ্টিকর্তা বলছেন আমি তোর দেহের মধ্যে তিনটে জিনিস দিয়েছি আলাদা আচ্ছা বাবু আপনারা বলুন তো দেখি হিন্দু মুসলিম এখানে সকলে আছেন আপনারা বলুন দেখি আমি একজন পুরুষ তো আরে ভাই বলুন না আমি একজন পুরুষ আমার পাশে যে ভাই বসে আছেন ইনিও একজন পুরুষ আপনারাও সব দাঁড়িয়ে বসে আছেন পুরুষ বেটা ছেলে আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে ঠিক না কিন্তু এই কোরআনে আছে এই কোরআনে আছে তিনটে জিনিস আলাদা আপনারও তিনটে জিনিস আলাদা আমারও তিনটে জিনিস আলাদা আপনার সঙ্গে আমার তিনটে জিনিস এক নেই এক নাম্বার কি জানেন এক নাম্বার হলো ব্লাড গ্রুপ ব্লাড গ্রুপ কি বললাম ব্লাড গ্রুপ এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি হিন্দু মুসলিম সকলকে আপনারা আপনাদের ব্লাড গ্রুপটাকে একটু চেক করে রাখবেন আপনার ব্লাড গ্রুপটা কি আপনি নিজে একটু জেনে রাখবেন এখানে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে বসে আছেন অনেক হিন্দু মুসলিম আছেন যারা তার নিজের ব্লাড গ্রুপটাও জানে না নিজের ব্লাড গ্রুপটাও সে জানে না মনে রাখবেন ব্লাড গ্রুপটা আমাদের প্রত্যেকের কম বেশি আলাদা আছে ব্লাডের কি দাম ব্লাডের কি দাম চলে যান চিত্তরঞ্জন হসপিটাল মেডিকেল কলেজ পিজি এসএসকেএম পিজি আপনি চলে যান নিরতন সরকার হসপিটালে ওখানে যান গিয়ে দাঁড়িয়ে থাকবেন ব্লাডের মতো গুরুত্ব এক বোতল রক্তের জন্য পাগলের মতো ছুটছে আপনি এই জন্য আপনাদেরকে বলি রক্তদান শিবির বেশি করে করবেন রক্তদান শিবির করুন এতে অনেক উপকারিতা আছে এবং মানুষের অনেক উপকার হয় মনে রাখবেন হিন্দু মুসলিম উভয় আমরা তো এখানে কিছু বুঝি না মতো খালি মারামারি ঝগড়া করি নামের পালে ডিগ্রি থাকলে তাকে শিক্ষিত লোক বলে না হোয়াট ইজ দা ডেফিনিশন অফ এডুকেশন এডুকেশন কাকে বলে ই ডি ইউ সি এ টি আই ও এন এক একটা লেটারে এক একটা গুণা গুণ আছে তবেই তাকে শিক্ষা বলে যাকে তাকে শিক্ষা বলে না শিক্ষাটা নেবে কে যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট স্টুডেন্ট কাকে বলে ওই দশটাই গেল চারটেই এলো আমতলা জামতলা বুড়ির বেলতলা বাসতলা ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামন্ডল নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো সারা বছর পড়লো না পরীক্ষার খাতায় টুকরি করলো আর স্যার ধরলো ছুরি মারলো এর কোনো জিনিস স্টুডেন্ট বলে না স্টুডেন্ট হতে গেলে তার কিছু গুণ থাকতে হয় এস

এক একটা লেটারে এক একটা গুণা যে তবেই তাকে টিচার বলে যাকে তাকে টিচার বলবেন না বলে যাচ্ছে আজ আপনাদেরকে খারাপ সেন্স নেবেন না টু দি পয়েন্টের উপরে কথাগুলো একটু বলার সুযোগ করে দিন আমার তাই সৃষ্টিকর্তা বলছে এক নাম্বার হলো তোর ব্লাড গ্রুপ আলাদা এজন্য আপনি আপনার ব্লাড গ্রুপটা জেনে রাখবেন এটা আপনার যে দায়িত্ব দুই নাম্বার কোরআনে আছে দুই নাম্বার প্রত্যেক মানুষের আলাদা এক নাই হিন্দু মুসলিম কারোর সঙ্গে কারোর করে মিল নাই দুই নাম্বারটা কি বলে দিতেছি শুনে নিন আমি একটা আপনারা জানেন বিশ্ব মানবাধিকার পরিষদ ওয়ার্ল্ড 휴ম্যানডাইজ কাউন্সিল আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে দেখলেই বুঝতে পারবেন বিশ্ব মানবাধিকার পরিষদ ওয়ার্ল্ড 휴ম্যানডাইজ কাউন্সিল আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট তো আমি দিল্লিতে গিয়েছিলাম যেটা আমাকে একজন প্রশ্ন করেছিল মানে ইন্টারভিউ হচ্ছে প্রশ্নটাই যে খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে তো খুনিকে আইডেন্টিফাই করা হয় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঠিক না বেটি তো ধরুন একজন আমি আমি খুন করলাম দেগঙ্গা বাজারে খুন করি আমি আমার দুটো হাত কেটে ফেললাম বাঁচার জন্য যাতে করে ফিঙ্গার না জানা যায় তারপর আপনি আইডেন্টিফাই করবেন কিভাবে খুনিকে এই কোরআনে দেওয়া আছে শুনে নিন এই কোরআন থেকে গবেষণা করে বের করা হলো খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে শুনে নিন কোরআনে আল্লাহ পাক বলেন আলাম নাজাল্লাহু আইনাইনি জাস্ট এই আয়াতটুকু আলাব আল্লাহ এর বাংলা মানে হচ্ছে সৃষ্টিকর্তা বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই কোরানের এই আয়াতটুকু নিয়ে এই টুকু নিয়ে আলাব আল্লাজে আল লাঘু এর বাংলা মানে হচ্ছে আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই এর বাংলা মানে এই কথাকে নিয়ে সারা বিশ্বের বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলো কোরআনে কেন বলা হলো পার্টিকুলার চোখকে কেন পার্টিকুলার বলা হলো চোখ তৈরি করি নাই এ কথা বলা হলো কেন গবেষণা করে দেখছে সারা পৃথিবীতে যত মানুষ এসেছে আর যত মানুষ আসছে এবং যত মানুষ আসবে কারো চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই আপনারা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল মনে আছে চোখটাকে বড় করুন বলেছিল কেন বলেছিল দেড় হাজার বছর আগে এই কোরআনে বলা হয়েছে এজন্য আমি আপনাদেরকে বলছি কি নেবেন কোরআনে সবই রয়েছে পরমাণু বোমা নেবেন কোরআনে রয়েছে ভৌত বিজ্ঞান কোরআনে আছে জীবন বিজ্ঞান কোরআনে আছে কি নেবেন আপনারা ভূগোল কোরআনে আছে আমি আপনাদের রেফারেন্স গুলো দিচ্ছি চলুন কোরআন ও মডার্ন সায়েন্সের উপরে আলোচনা করলে অনেকক্ষণ যাবে চলুন তাহলে এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা দুই নাম্বার হলো কি চোখের রেটিনা প্রত্যেকের আলাদা হিন্দু মুসলিম কারোর এক নেই তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট ফিঙ্গার প্রিন্ট এই কোরআনে লেখা আছে কোথায় লেখা আছে বলে দিচ্ছি আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযওয়ামা বালা কাদিরিন আলা আন সাউবিয়া বানানা এর বাংলা অর্থটা বলে দিচ্ছি এই রেফারেন্সটা কোথায় আছে 29 নম্বর খন্ডে বা পারাতে সূরা নাম সূরা কিয়ামত 4 5 নম্বর সেন্টেন্সে বা আয়াতে তার বাংলা মানে কি হে মানব জাতি তোরা কি মনে করেছিস তোরা যেন কোনোদিন মনে করবি না ধারণা করিস না হে মানব জাতি হিন্দু মুসলিম কোন পার্থক্য নেই সৃষ্টিকর্তা বলেন হে মানব জাতি তোরা কি মনে আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব পরকালে সৃষ্টিকর্তা আর আমাদের তুলতে পারবে না কখনোই ভাববি না এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর বুড়ো আঙুলের ছাপের সঙ্গে মিল নেই পরকালেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো কোনো মোল্লা মলি গবেষণা করেনি কুরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো শুনে নিন থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈকেন লোকটার নাম হলো tatagatto jasan উনি একজন খ্রিস্টান হিন্দু নন মুসলমান নন খ্রিস্টান উনি বললেন কোরআনে ভুল আছে বলল কি ভুল বলল কোরআনে লেখা আছে বুড়া আঙ্গুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নাই আমি কোরআনের ভুল বের করে শুনবো উনি বললেন কি 1000 মানুষের বুড়া আঙ্গুলের ছাপ নিন এক বছর ধরে গবেষণা গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে যখন কারো সঙ্গে কারোর কোনো মিল পেলেন না ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন ভাবতে পেরেছেন কোথায় আছেন শুধু তাই না আরো রেফারেন্স দিচ্ছি আপনাদেরকে 2006 সালে 2006 সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল দুটো দল ফাইনালে উঠেছিল ইতালিয়ার আর ফ্রান্স জিনেদিন জিদান মাতারেজিত বলে একটা প্লেয়ারকে ঘুষো মেরেছিল দেখবেন ইউটিউবে এটা আছে মাতারেজিত বলে একটা প্লেয়ারকে ঘুষো মেরেছিল মাথা দিয়ে তো টুর্নামেন্টে ভালো খেলার কারণে জিনেদিন জিদান সোনার বলটা পেল ইতালি কাপ নিয়ে বাড়ি গেল যে দেশে হয়েছিল দেশটার নাম হলো জার্মান ওই জার্মানের একজন सर्वश्रेष्ठ ডাক্তার জার্মানির সব থেকে বড় ডাক্তার নাম হলো ডাক্তার মিস্টার কু কু কি বললাম মিস্টার কুক হিন্দু নন মুসলমান নন খ্রিস্টান মিস্টার কুক একদিন জার্মানি ছেলে মেরা প্রশ্ন করছেন স্যার রিলিজিয়ন্স অফ ইসলাম সম্পর্কে দি কোরআন সম্পর্কে প্রফেট মুহাম্মদ সম্পর্কে আপনি কিছু মতামত পেশ করুন উনি বললেন রিড দা হলি কোরআন এন্ড ট্র্যাডিশন অফ প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইওর ফিউচার লাইফ সাকসেসফুল ইট ইজ মাই চ্যালেঞ্জ ওরে জার্মানি ছেলে মেরা তোরা যদি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে যাস আমি বলে যাচ্ছি তোদের পৃথিবীতে একজন নবী এসেছিল তার নাম হলো মুহাম্মদ তার উপরে এসেছিল একটা কোরআন কিতাব এই কোরআনকে তোরা ফলো কর আর মুহাম্মাদের হাদিসগুলো একটু গবেষণা কর আমি मिস্টার কুতুদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে সুবহানাল্লাহ ছেলে মেয়েরা প্রশ্ন করছেন স্যার আপনি কি এমন জিনিস লেখলেন মুহাম্মাদের হাদিস পড়তে বললেন তখন তখন উনি বললেন যে আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী